আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, আর আপনারা তো দেখছেন যে ক্ষেত লাগাইতে একজন লোক লইছি। তো ওইলে যে কালকে ওর সাথে লাগাইছি সারাদিন, ওইলে যে একা একা পারে না, এই জন্য কাল সারাদিন লাগাইছি। ভালো লাগে না একলা কতক্ষণ লাগান যায়, এই জন্য দুজনে মিলে লাগাইছি। তো আজকে আবার লাগামু, এখন পর্যন্ত জোবা হয় নাই। এই যে পানি এখনো পানিতে কোলাও ভরা, এই যে খালও ভরা, এই পানি টানবে। এবার আজকে আবার খেতে নামবো। তো এখন সকালবেলা Jannat আবার কইলো যে এই চাউল নয়, এক বস্তা চাউল এনে দিয়ে যাও। তো চাউল আনার জন্য আমি আবার যাম বাজারে, চাউল বানিয়ে দিয়ে এইবারে খেতে নামবো। প্রচুর পানি উঠছে, এই যে এই পর্যন্ত পানি ওঠে, একেবারে এই পর্যন্ত পানি ওঠে। আর আমরা যদি এই যে বাড়ি উঁচু না করতাম তাহলে বাড়িও তলাই যেত, এইসব জায়গা তলাই যায় পানিতে, এইসব জায়গাও পানিতে তলাই যায়। তো এখন যাম বাজারে, যাইয়া চাউলটা আনিয়ে দিয়ে যাই Jannat-এর, ভাত রান্না করার চাউল নেই। ওই যে দেখেন কোলায় পানি, কোলার পানি এখনো টানে না। কোলার পানি টানলে আজকে আবার নামবো ক্ষেত লাগাইতে। তো আজকে আর কালকে লাগাইলেই হয়ে যাবে, আমাদের ক্ষেত লাগানো শেষ হয়ে যাবে। তো পানি টানার পরে আমি আর স্বাস্থ্য ভাই নামবো। স্বাস্থ্য ভাই একলা একলা লাগাইছে না, কারণ একলা একলা ভালো লাগে না, কতক্ষণ ভালো লাগে, এক আর বোকা তো মনে করেন সমান কথা, দুইজন থাকলে তো কথার তালে তালে লাগাই নিয়ে হয়ে যায়। এজন্য ও কইছে যে ভাই তুমি আমার লগে লাগাও, এজন্য আমি ওর লগে লাগাইতেছি। ও একা একা কতক্ষণ লাগাইবে, আর একা ভালোও লাগে না, এজন্য ওর লগে আমিও মিলেমিশে লাগাইতেছি। তো আজকে লাগাইলে কালকার একটুখানি থাকবে, কালকের ওরে লওয়া লাগবে না, আমি একলাই লাগাইতে পারবো। তো চাউলটা নিয়ে আসি বাজার দিয়ে যাইয়ে।
এই যে রাফসানের আব্বু চাউলের বস্তা লই আই পড়ছে। আল্লাহ হে, তুমি খেয়াঘাট দিয়ে বস্তা লই আইছে এই পর্যন্ত।
এটার মধ্যে তুই না পাই নাকি ওরকম আমি ওর মাথায় বস্তা লইতেই না, আর এই ব্যথা করে বুঝলি।
তো এই তো কই কই আনতো বাবু কেড়ে দিয়ে আনা বা। আমরা এই ঘরের মধ্যে চাল চুল সবকিছু রাই। আমাকে কিন্তু নিজেকে হাতের চাউলের যে আমরা যে ধান লাগাই ওই ধানের কিন্তু আমরা ভাত খাই ঘরে, কিন্তু আমরা খাইতে পারি না। আমি, রাফসানের আব্বু আর রাফসান তিনজনের একজনে ওই খাইতে পারি না, অনেক মোটা চাউলগুলো, যে কারণে আমরা এই যে চিকন চাউল এইগুলো আনি।
বাজার দিয়ে কিনে খাইতে আমাকে এই খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে।
পোস্ট দিয়ে কাটতে লইও, বস্তার লগে দিয়ে দিলাম তোমার ড্রামের মধ্যে।
আচ্ছা, এই তো দেন আমরা দ্বিতীয় দিনের মতো আবার ওই কালকে হইলো যে এই ধানগুলো রোদ্দুর দিছিলাম, আজকে আবার রোদ্দুর দিতে এসি। এক রোদ্দুরে তো আর হয় না, আবার রোদ্দুর দিতে হইবে। হয়তো আজকের রোদ্দুরেই হয়ে যাইবে, আরো লাগবে। ও আল্লাহ দান হইলো যে রোদ্দুর যত বেশি পায় ততই ভালো, চাউল ভাঙে না, চাউল আস্তে আস্তে বাইরে তাইলে। আর এই যে সাইডের দিকে কিন্তু ধান লাগানোর তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাই কিন্তু ধান লাগাইতে এসে। এই যে দেন আমাকে ধান লাগানো শুরু হয়ে গেছে। কালকে বীজ তুলছে কিছু, আবার আজকে আবার লাগাইতে এসে। রাফসানের আব্বু লগে লগে বীজ লাগাইতে এসে। আগে হইলো যে ওই যে মাথায় হোতাখালের মাথায় ওই জায়গা হইলো আগে লাগাইতে হইবে, একেবারে ওই যে মাথায় ওই জায়গা দিয়ে আগে লাগাইয়ে লাগাইতে লাগাইতে এদিকে আইবে। তো সবাই দেখেন সবাই যার যার ক্ষেতের ধান এনে লাগাইতে এসে। এই যে সাইড দিকে ধান লাগানোর তোড়জোড় চলতে আছে। একদিকে ট্রাক্টরে আবার ক্ষেত সাজাইয়ে দেয়, আর একদিকে আবার ধান লাগায়। রাফসানের আব্বু আবার ধান লাগাইয়ে থুইয়ে আইয়ে হে আবার এই যে আইসে ধানগুলো একটু বাইর করে দিতে আমাকে। বস্তা তো আর আমরা তৈরি বাইর করতে পারি না, এই জন্য হে আইসে বস্তা বাইর করে দিতে। মা ধান লাগিয়ে দিতে এসে। ঠিক হয় না, আর পায়জানি কি হয়েছে, একটা ফাটতে গেছে, দুইটা আঙ্গুল একেবারে ফাটতে গেছে। যে কদিন বৃষ্টি গেছে না, আর পা হয়েছে যে ইয়ে শুকছে পাও, হাত পা সব যে করে হেয়ে অনেক পার কর ফাটতে গেছে। এই তো বস্তা লইয়ে আইছে, এই বস্তা দিলেই হয়ে যাইবে।
বাবা, রোদ্দুর কি, রোদ্দুরের তাপ কি, রোদ্দুরের অনেক তাপ।
5 মিনিট দাঁড়াইতে পারো তাহলে সারাদিন তুই থাকতাম খোলায়।
হ্যাঁ,
তো এই যে ক্ষেত লাগাইতে গেলাম সকালে, তো লাগাই এই আইসি কেবল। প্রচুর রোদ, টেকা যায় না গরমে, তারপরে কি করবো লাগাইতেছি। এই যে দেখেন অবস্থা, লাগাই আসছি কেবল, গায়ে কাদা টাদা ধুইয়ে আইসি, আইয়ে বসলাম কেবল একটু বাতাসে। খাওয়া দাওয়া করতে আইসি, এখন কেবল 2টা বাজে, দুপুরে খাওয়া দাওয়া করতে আইসি, খাইয়ে আবার যাবো। আজকে হলে যাইয়া যদি সারাদিন লাগাই তাহলে কালকে আর লাগবে, কালকে শেষ হয়ে যাবে লাগানো। তাই এরপর আর কাজ নাই, কোলার কাজই শেষ। আর জায়গা তো আপনাদের বলছি, জায়গা এই বছরই লাগানো শেষ, যেহেতু টাকা দিয়ে রাখছি এজন্য লাগাইতেছি, সামনের বছর আর লাগাবো না। তো এখন খাওয়া দাওয়া করবো। তো আজকে video এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।